রাত্র চারটে থেকে কিন্তু চারটে বেশি লাগে, পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত আমরা শহর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি। এবং এটার জন্য এক একজনে কেউ ভালো চোখে দেখে, কেউ খারাপ চোখে দেখে। অনেকে আছে গাড়ি দেখলেই নাক ধরবে, আবার অনেকে আছে পাশে এসে কথা বলে। এটা হলে এক একজনের এক এক রুচি মতো। মূলত সকালবেলা যখন বাইরে তারা এই শহর যে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে, এই অবদানটা আমরা, এবং সবচেয়ে আরও ভালো হয়তো যদি এই অবদানটা সবাই রাখার চেষ্টা করতো। আমি এখান থেকে সুন্দর মতো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ময়লা উঠিয়ে নিয়ে গেলাম, যাওয়ার পরে দেখা গেছে একজন এই একটা পোটলা ফালাই থুয়ে গেল, ওইটা আবার কুকুরে ছিঁড়েই যখন ই করে ফেলায় তখনই ওই এই পরিষ্কার মানে এই কাজটা আমাদের যতটা সুন্দর করার চেষ্টা করি ওইখানে একটু আমাদের কষ্ট লাগে যে যখন আবার বাইরে আমরাই দেখি যে এত সুন্দর করে করলাম কাজটা, ওইভাবে হয় না। কিন্তু এই যে আমরা চেষ্টা করি আপ্রাণ যাতে শহরটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে, এবং এই দায়িত্ব আসলে গেলাম আমাদের নগরবাসী সবার।
আমাদের অনেক কষ্ট হয়, কিছু করার নাই, আমরা তো শ্রমিক।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুজ্জামান হিমেল। তো আমি আছি হচ্ছে সিটি কর্পোরেশনের যে রাত্রকালীন হচ্ছে ট্রাকগুলো হচ্ছে ময়লার গাড়ি, ওরা হচ্ছে তদারককারী হিসাবে। যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় আমাদের হচ্ছে ময়লার কিছু স্তূপ জমে, যেমন শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো, যেমন নাজির মহল্লা যেখানে আমরা এখন বর্তমানে রয়েছি, আরও আছে হচ্ছে বাংলা বাজার, আরও আছে হচ্ছে আমতলা পানির ট্যাঙ্কির ওইখানে। তো এগুলো হচ্ছে আমাদের কাজ হচ্ছে যে যারা শ্রমিক আছে ওরা হচ্ছে মানে পরিপূর্ণভাবে কাজটা ওরা সম্পূর্ণ করলো কিনা এবং কাজটা পরিষ্কারের কাজ, বর্জ্য নেওয়ার কাজ সম্পূর্ণ পরিপূর্ণ নেওয়া কিনা, এটা হচ্ছে আমরা আমাদের দেখতে হয়। আর এটা যদি না করে, দেখা গেল একটা সময় দেখা গেল আপনার এখানে ময়লা ওরা নিয়ে গেছে, যাওয়ার পরে কিছু লোক হয়তোবা বাজারের লোক বলেন বা বাসা বাড়ির লোক বলেন, সেইখানে হচ্ছে আবার কিছু ময়লা হচ্ছে আবার ফালায়। তো সেই ক্ষেত্রে আমরা ওদের এদেরকে ফোন দিয়ে নিয়ে এসে সেইটা আবার হচ্ছে সাথে সাথে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি। তারপর হচ্ছে আমরা ব্লিচিং পাউডার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, যে ব্লিচিং পাউডার প্রত্যেকটা জায়গায় আমরা ব্লিচিং পাউডার হান্ড্রেড পার্সেন্ট দিই, যেন হচ্ছে কোনো প্রকার যেন দুর্গন্ধ যেন না ছড়ায়।
এখন মধ্যরাত চলতেছে। আমরা সাধারণত এই সময় বাসাবাড়িতে অনেকেই ঘুমিয়ে আছি, কিন্তু সকালবেলা আমরা যে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শহর দেখতে পাই, এটা কিন্তু সিটি কর্পোরেশনের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীদের অবদান। আমরা তাদেরকে সম্মান করব এবং শ্রদ্ধা করব। Matobad, Barishal.